নরের চোখ যদি একরকম থাকে লাল বা সাদা, আবার মাদির চোখ আরেক রকম সাদা বা লাল, কি এক্সট্রা। নরের চোখ সাদা, মাদির চোখ লাল, মাদির চোখ লাল অথবা নরের চোখ সাদা, এই স্টাইলে পেয়ারিং করে আমি সবসময় ভালো পাই আর কি, আমার কাছে মনে হয়। এই যে হচ্ছে পেয়ারিং, হ্যাঁ দেখতেই পারলেন, নর তো পুরা নুরা পাগলা। কেমন লাগলো অবশ্যই জানাবেন কবুতর জোড়াটা, ঠিক আছে? 10টা কালেকশন না করে 2টা কালেকশন করবেন এই আর কি। এরা দুজন বোন, ঠিক আছে, দেখতেই পারতেছেন সুপার কোয়ালিটির কবুতর দুইটাই। ছাড়া ছোট্টার জন্য যারা চাইছিলেন তাদের জন্য এই কবুতরগুলো। এই ভিডিওর মধ্যে যেসব কবুতরগুলো আপনাদের ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে আমার একটু দেখাবেন। আপনারা অনেকে বলেন যে ভাই কবুতর, ওই কবুতরটা কত বা এই কবুতরটা কত, এইভাবে বোঝানো সম্ভব না। স্ক্রিনশট ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে আমার, আমার সাথে যোগাযোগ করতে আপনারা ওইখানে নক দিবেন আমাকে। আসসালামু আলাইকুম, welcome to Miraj Pigeon and Pets. আজকে শনিবার, আপনারা জানেন যে প্রতি শনিবার মোটামুটি সেল পোস্ট আসে, তবে অনেকদিন ছিল না মাঝখানে, তো আবার গেল সপ্তাহে একটা সেল পোস্ট ছিল, এই সপ্তাহ আসছে। আজকে এই সপ্তাহে মোটামুটি অনেকগুলো কবুতর আছে, তবে আমি সব কবুতর দেখাবো না, এর কারণ হচ্ছে ভিডিওতে সব কবুতর দেখানো সম্ভব হয় না সবসময়। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে আমাদের লালকুঠি, মিরপুর লালকুঠি পিজন ক্লাবের যেই টুর্নামেন্টটা এই মাসে হয়তোবা 20 তারিখ বা 20 থেকে 30 তারিখের মধ্যে সম্পূর্ণ করবো ইনশাআল্লাহ, অথবা 20 আর 30-এর মাঝামাঝি যে সময়টা আছে এর মধ্যে আমরা টুর্নামেন্টটা কমপ্লিট করার চেষ্টা করতেছি, দেখা যাক। তবে আমরা যারা ক্লাবের লোকজন আছে তারা একটু আলাপ আলোচনা করার পরে আমরা ফুল ডিক্লারেশনটা আপনাদের দিব। আর অনেকে জিজ্ঞাসা করছিলেন যে আপনাদের আমাদের এই টুর্নামেন্টের এন্ট্রি ফি কত? এন্ট্রি ফি হচ্ছে অনলি 700 টাকা। আপনি আমাদের মোটামুটি আশেপাশের হলেই চলবে। আমি যেমন বলি অনেক অনেক দূর দূরান্ত থেকে অনেকে নিতে চায়। আসলে বাচ্চা টুর্নামেন্ট কিলো কম, আপনারা জানেন, 2 পিস বাচ্চা 7 কিলো বলা হয়েছিল, ইনটেক কবুতর। তো দশকের নিচে বাচ্চা আপনার হলেই হলো। যে কবুতরটা দশক টাকা দিয়ে দিছে ওই কবুতরটা এখানে অ্যালাউ না। দশকের নিচে 8 পর 6 পর 5 পর যে যাই যাক, যে যাই দেখ, সমস্যা নেই, ওটাই আমরা আর কি নিব, প্রবলেম নেই। আর আরেকটা বিষয় হচ্ছে আপনার যারা আমাদের আশেপাশে আছে, বিশেষ করে মিরপুর এরিয়ার মধ্যে লালকুঠি, বাগবাড়ি, মিরপুর 1 নাম্বার, বৈদারটেক, এইসব এলাকার মানুষ আপনারা অনায়াসে আর কি টুর্নামেন্টে অংশগ্রহণ করতে পারবেন। আর যারা যারা একটু দূরে আছেন তারা হয়তোবা এই টুর্নামেন্টে অংশগ্রহণ করাটা আপনাদের জন্য টাফ, যেহেতু এটা বাচ্চা একটা টুর্নামেন্ট আর কিলো কম, তো আমরা নেক্সট আরো টুর্নামেন্ট নিয়ে আসবো, ওইগুলোতে আপনারা অংশগ্রহণ করতে পারবেন। আর কেউ মন খারাপ করবেন না, বিশেষ করে ছোট যারা আসো তারাও আমরা বলতেছো যে ভাই টুর্নামেন্টটা আসলে আমি আসলে এইসব টুর্নামেন্টগুলো ছোট বাচ্চা পোলাপান যারা আর কি অল্প বয়সী ছেলেপেলে আছে আগ্রহের কারণে ছাড়া, ঠিক আছে। তো যাক, আমরা আগামীতে আরো যারা দূরে দূরে থেকে খেলতে চাচ্ছেন তাদের সবাইকে নিয়েই খেলবো ইনশাল্লাহ। মিরপুর লালকুঠি পিজন ক্লাব শুধুমাত্র আমারই না, আমাদেরই না, এটা সবারই, এখানে যে কেউ অংশগ্রহণ করতে পারে। যাক, আমরা আজকে যে প্রসঙ্গে ভিডিওটা শুরু করছিলাম, আজকে মূলত কিছু কবুতর দেখাবো। তো দেখা যাক আপনাদের কবুতরগুলো দেখাবো, যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। প্রথম জোড়া এটা দিয়ে আমরা শুরু করতেছি। অনেক সুপার কোয়ালিটির এক জোড়া কবুতর। আসলে ছাড়া ছোট্টার জন্য কবুতর সবসময় আমি কালেকশন করি, আপনারা সবাই জানেন, এটা নতুন কোনো কথা না, ঠিক আছে। তো নটটা অল্প কিছুদিন হলো আর কি আপনার ডিম বাচ্চা থেকে উঠানো হয়েছে, এটা আমাদের বাসার নিজের কবুতর ছিল। তো আর মাদি কবুতরটা কালেকশন ছিল, এই কবুতরের সাথে পেয়ারিংটা আমি মিলিয়ে দিলাম। দেখেন পেয়ারটা কেমন লাগতেছে। যারা রেজাল্ট করার জন্য কবুতর চাচ্ছিলেন বা আমার কাছে খোঁজ করেন সব সময়, হ্যাঁ, এই যে কবুতরগুলো আসলে সবসময় সব কবুতর কালেক্ট করা সম্ভব হয় না। অনেকে বলেন যে ভাই ওই কবুতর আছে, এক একটা জাতের এক একটা চাহিদা থাকে এক একজনের, ঠিক আছে। তো সবসময় চাহিদা মতো তো সব কবুতর দেখানো যায় না, আর আমাদের কালেকশনে সবসময় সবকিছু থাকেও না। আর আমি আগের মতো কবুতর তেমন একটা কালেকশন করিও না, যেটা সত্য কথা। আপনারা জানেন যে সেল পোস্ট আমি অনেক কমাই দিচ্ছি আগে থেকে। তো এই যে জোড়াটা দেখতেই পারতেছেন, এটা ছিল পেয়ারিং নাম্বার 1। হ্যাঁ, নটটা তো দেখতেই পারতেছেন পুরো পাগলা মাল, চোখ টোক ভালো মতো বোঝাই যাচ্ছে ভিডিওতে, যতটুকু বোঝা যাচ্ছে আশা করতেছি আলহামদুলিল্লাহ আপনারা খুব ভালো বুঝতে পারতেছেন। হ্যাঁ, দুইটা কবুতরের লেজ পুরো কালো, বাজু কালো, নরের যদিও পাক কাটা, আর মাদিটা একটু সাদা কালো মিক্সড আছে। তো দেখতেই পারলেন। হ্যাঁ, ডাবল রিং এর মাদিটা, আর নটটা ডাইরেক্ট সলিড চোখ আর কি, বাবু কবুতরের যেরকম চোখ হয় ওই প্যাটার্নের চোখ। হ্যাঁ, এই আর কি। তো আমরা নেক্সট পেয়ারগুলো আপনাদের দেখাচ্ছি। তো এই হচ্ছে দ্বিতীয় নাম্বার পেয়ার, একটু দেখাই। আমার ক্যামেরাম্যান ছিল না তখন আমার ভাই চলে আসছে, আশা করতেছি এবার দেখাইতে স্বাচ্ছন্দ্য বোধ করবো, আপনারা বুঝতে পারবেন। এটা মাদি কবুতর। হ্যাঁ, এটা হচ্ছে মাদি কবুতর। কবুতরটা খুব সুন্দর একটা কবুতর, দেখেন, দেখছেন ওর পাকের ভিতরে কতগুলা কালার, লাল আছে, কালো আছে, সাদা আছে, মিক্সড। এই দেখেন কবুতর, এটা মাদি কবুতর, ফিমেল। কবুতরের পা পুরান না, কবুতরের পা একবারে নতুন, ঠিক আছে। নর কিছু দেখি, এটা আসলে এটা পেয়ারিং আমি আপনাদের দেখাই দিই, কারণ একটা বিষয়, এটা হচ্ছে একটা মাদি ছিল, আমার কাছে মাদি আছে প্রচুর, হ্যাঁ, যার কারণে আর কি দেখাই দিতেছি। এ হচ্ছে আপনার নর, দেখছেন নরটা বিশাল বড় একটা নর, অনেক সুন্দর একটা ছাপার কবুতর, দেখছেন ওর বাজো কালো, লেজ কালো, অনেকটা কোয়ালিটি সম্পন্ন কবুতর এটা। এগুলা ভাই আসলে ব্যাপারটা হচ্ছে কি, এগুলা কোনো ওই বড় লেজেন্ডার কবুতর পালকের কবুতর না, এটা আপনার সবাই জানেন যে সবাই বলে ভিডিওতে যে অমুকের কবুতর তমুকের কবুতর, আসলে ব্যাপারটা এরকম না। কবুতর ভালো এই কারণে কালেকশন, কবুতর ভালো না হলে যত বড় লালের কবুতরই হোক টাইম নেই, ঠিক আছে। এ হচ্ছে মাদি, ওই নটটার মূল মাদি এটা, হ্যাঁ মাদিটা একটু ওই যে আর কি মল্টিং হইতাছে, এই নটটার মূল মাদি যে এইটা দেখেন। আপনারা যদি এইভাবে পেয়ার দিতে চান নিতে পারেন, যদি এইভাবে ভালো লাগে। এটা হলো একবার মাস্টার পেয়ার, এরা নিজেরা বাচ্চা কাচ্চা কইরা আসছে। আমি মাদিটা দিছিলাম শুধুমাত্র আর কি দেখানোর জন্য। দেখেন এখানে দুইটা মাদি একটা নর, ঠিক আছে। পেয়ারটা দেখাইলাম, যদি লাগে যোগাযোগ করবেন। আশা করতেছি এই কবুতর এগুলা মোটামুটি অনেক ভালো কবুতর, অনেক ভালো কবুতর এগুলো, ঠিক আছে। যারা কবুতর ভালো বুঝে তাদের হয়তো বা এগুলা বুঝতে অসুবিধা হবে না আশা করি। আসলে আজকের এই কবুতর আসলে আমি চাইছিলাম পেয়ারিং কবুতর দেখাইতে, কিন্তু পেয়ারিং কবুতর আসলে কি ভিডিওটা অনেক বড় হয় প্রথম কথা, দ্বিতীয় কথা পেয়ারিং এ অনেক সময় অনেক ঝামেলা হয়ে যায়। যদি লাগে আমি পেয়ারিং মিলাই দিতে পারবো, মানে কল করেন ভিডিও আর কি দেখা যদি বলেন যে ভাই এই মাটিটার সাথে কোন নর পেয়ারিং করছেন, এ দেখেন এটা মাদি, ঠিক আছে, এটা একটা সিলভার কবুতর, চোখটা দেখেন আপনারা, ঠিক আছে, চোখটা একেবারে ভিন্ন, খুব জোস কোয়ালিটির একটা কবুতর, ঠিক আছে। এটা আমি সেটা দেখেন ওর দাঁড়ানোর স্টাইলটা দেখেন, মাথা নষ্ট স্টাইল। আসলে কবুতর তো আপনারা সবাই মোটামুটি ভালো কবুতর চান, কালেকশন চান, সব ঠিক আছে, কিন্তু ভালো কবুতর ভাই সব সচরাচর সব জায়গায় সবাই সেল করে না। আমি এসব কবুতরগুলো কালেকশন করছি যার কাছ থেকে, সে অনেকগুলা কবুতর পালতো না, অল্প কিছু কবুতর পালতো, ঠিক আছে। সে কিন্তু ম্যাক্সিমাম কবুতরগুলা আমার ভালো ভালো গুলা বা বাসা কবুতর গুলো আমার দিছে, আমি যতটুকু বুঝি। দেখেন ওর শেপটা দেখেন, দেখো ওর স্টাইলটা অন্যরকম এই কবুতরটা, ঠিক আছে। কবুতরটা আমার কাছে অনেক ভালো লাগে, অনেক। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। এটা একটা সিঙ্গেল মাদি, এটার সাথে নর আমি দেখাই যদি ভালো লাগে, হ্যাঁ নর আমি নরটা যদি আপনারা দেখেন, এটা আর কি আমি নিজে পেয়ারিং করার জন্য আমি চাইতেছিলাম যে আমি যদি পেয়ারিং করতাম এইভাবে পেয়ারটা করতাম, এই কারণে দেখাইতেছি। যদি লাগে ভালো লাগে দেখতে পারেন। এটা নটটা সম্পূর্ণ লাইট একটা কবুতর, এই কবুতরগুলো প্রচুর হারামি লাইনের কবুতর, ঠিক আছে? কারণ এগুলা আপনার বাসায়, আমার বাসায় আছে আজকে 4-5 দিন মতো, পরে এখনো আমার বাসায় আর কি কমফোর্ট না, ঠিক আছে? নর দেখছেন, এখনো ফুল কমফোর্ট না এই কবুতর গুলা। আছে না, এক জায়গায় গেলে আর কি একটু স্বাচ্ছন্দ্য বোধ করে চলাফেরায়, তা না। নটটা একেবারে ফুল লাইট কবুতর, ঠিক আছে? দেখেন কত সুন্দর লাইট কবুতর, দেখছেন? একবারে জোস একটা পেয়ার হবে আশা করি। এগুলার বাচ্চাগুলো আপনারা কি ভালো কালারের বাচ্চা পাবেন, খুব সুন্দর। এই আর কি, এটা ছিল পেয়ারিং নাম্বার 3। সিলভার কবুতর মোটামুটি সবাই পছন্দ করে। আপনারা জানেন যে সিলভার কবুতর অনেকের পছন্দের কবুতর। এগুলা নিয়ে মানুষ আর কি যে তা পছন্দ করে সেও চায় একটা পালে, এক জোড়া পালে। বিষয়টা সিলভার কবুতর আমার সবসময় কালেকশন আমি করি না, এটা আমার ইচ্ছাকৃত। অনেকে আমার কাছে বলেন ভাই সিলভার কবুতর খোঁজ করেন ফোন দিয়ে। আসলে সিলভার কবুতরের কালেকশন আমি তেমন একটা করি না, কারণ আমি আপনারা জানেন যে বেশিরভাগ কবুতরগুলো আমার ছাড়া সত্তা লাইনের কবুতরগুলো কালেকশন করা হয়, যেগুলো রেজাল্ট করা কবুতর বা রেজাল্ট করার মতো কবুতর। যারা নতুন আছেন তারা যারা কবুতরগুলো কালেক্ট করতে চান, আর একটা কবুতর আপনি যখন একটা রেজাল্ট সম্পূর্ণ একটা কবুতর যখন একটা বাসা থেকে কিনতে যাবেন, তখন অনেক বড় একটা অ্যামাউন্ট আপনার খরচ করতে হবে। এই জিনিসগুলো কি আসলে ছোট যারা আছে, যারা অল্প বাজেটে কবুতর আমার কাছে কালেক্ট করে সবসময়, তারা হয়তো বা আমি তাদের দিতে পারি না। যারা একবারে ওই যে সিল খায় আসছে একজন বাসার থেকে, ওই কবুতরগুলো তো প্রাইস ছাড়া কেউই ছাড়তে চায় না, স্বাভাবিক। সিলের কবুতর অন্যরকম একটা আর কি ডিমান্ড, বা পাল্লা করা কবুতর অন্যরকম একটা ডিমান্ড। তবে সিমটম আছে কিছু, ঠিক আছে? যারা কবুতর বুঝে বা যারা কবুতর পালে, তারা কিছু কিছু কবুতর, একটা কবুতর দেখলে কিন্তু বোঝা যায় যে কবুতরটা কেমন করতে পারে। হয়তো বা 100টা কবুতর বাছাই করলে হয়তো বা 10টা কবুতর খারাপ করতে পারে, সেটা ভিন্ন ব্যাপার, কিন্তু 90টা কবুতরই ভালো করার সম্ভাবনা থাকে। তো যাক, এই আর কি একটা নর আছে অনেক সুন্দর। এগুলারে আপনারা কি বলেন আমি জানি না, আসলে এগুলা বিতর্কিত কবুতর, হ্যাঁ, তবে বিতর্কে আমি যাব না। কবুতরের কালারটা খুব সুন্দর। এটা একটা নর কবুতর, নর, আর একটা পাঠা কবুতর, কেবল দশক ক্লিয়ার হইল, এই যে দশকের পাক, ইয়াং একটা কবুতর, ঠিক আছে? দেখেন কবুতরের পাকটা বাইদা রাখছিলাম, চিন্তা করছিলাম আমি আর কি বাসায় উড়াবো, কিন্তু এখন আর চাহিদা নেই, কারণ এমনি আল্লাহর রহমতে 60 কবুতরের উপর হয়ে গেছে উড়ার জন্য। যদি সিজনে উড়ানোর মতো অবস্থা আল্লাহ পাক দেয় তাহলে উড়াবো অবশ্যই, হ্যাঁ, সবাই দোয়া করবেন। এটা একটা নর কবুতর, এটা এখন আর কি আপনার 2 দশক। যে আসলে আরেকটা ব্যাপার আমি বলি, সেটা হচ্ছে সিলভার কবুতরের মূল রূপটা আছে কিন্তু আপনার 2 দশক 3 দশকে। এটাও এখন আপনার হয়তো বা 50% বা 60% কালার পাইছেন এই কবুতরটা। এই কবুতরটা আপনি যখন 2 দশকে যাবে, কবুতরটা আর কি আমি আশা করি খুব জোস একটা কালার আসবে, কারণ এই সিমটমের কবুতর আমার কাছেও আছে। আমি যদি আপনাকে দেখাই হয়তো বা বুঝতে পারবেন। আমার কাছে আরো কোয়ালিটি সম্পন্ন কবুতর আছে, যেগুলো আমার অনেক হাই রেট দিয়ে কিনা, এটা আমি শখের বসে কিন্তু বিক্রি করবো না, জাস্ট বললাম আর কি সুবিধা অর্থে। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে অনেকে তো বাচ্চা বাচ্চা বলতেছেন ভাই, বাচ্চা দরকার, বাচ্চা লাগবে, বাচ্চা বাচ্চা আছে, আমি একটা বাচ্চা দেখাবো, এর থেকেও সুপার কোয়ালিটির বাচ্চা আমার কাছে আছে, ঠিক আছে? আমি জাস্ট এটাই দেখাবো। হ্যাঁ, এটা মাদি বাচ্চা, দেখছেন বাচ্চাটা, এই কবুতরটা তো এই আর কি, এটা হলো একটা বেজি কবুতরের ভেরিয়েন্ট। তোমার বাসার হয়তো বা সব কবুতর গুলো লেজ ম্যাক্সিমাম কবুতর গুলো। এই বাচ্চাটা 2 পর বা 3 পরের বাচ্চা, এরকম বিগ সাইজের বাচ্চাটা দেখেন, লেজ ছোট। আরো ভালো করে দেখাই দিই একটা জিনিস, বাচ্চাটা কিন্তু প্রচুর আর কি, এক্সাক্ট ঠিকানাটা দিই আমি। দেখেন বাচ্চাটা হচ্ছে 4 পরের বাচ্চা, ঠিক আছে? তবে এর লেজ নাই, তাই দেখেন কত বড় বাচ্চাটা, দেখছেন অনেক বড় কবুতরটা মাশাআল্লাহ। এটা কালার আরো অনেক সুন্দর আসবে, অনেক সুন্দর, এই ঝোড়া ঝোড়া অনেক সুন্দর কালার চলে আসবে কবুতরের। বাচ্চা আছে এরকম 5-6টা বাচ্চা আছে আমার কাছে, যদি ভালো লাগে আপনারা কালেকশন করলে করতে পারেন যারা বাচ্চা চান। তবে হ্যাঁ, অনেকে বলেন এইসব কথা আমি বলা উচিত না, আমি নিজেও বলতে চাই না, আমার কাছে খারাপ লাগে। অনেকে হাট বাজারের কবুতরের সাথে এইসব কবুতরগুলো তুলনা করেন, বাসাবাড়ির কবুতর আর হাট বাজারের কবুতর কোনো সময় এক না। এটা আমি আগেও বলছি, এখনো বলি। আপনার যদি যোগ্যতা থাকে আপনি হাটে অনেক ভালো কবুতর আছে, আপনি কিনে নেন, সমস্যা নেই। কিন্তু কোনো কারো বাসায়, শুধু আমার না, কারো বাসায় যেয়ে আপনি হাটের দামে কবুতর কিনতে পারবেন না, সেটা সম্ভব না, ঠিক আছে? বাসার ডিমান্ডই আলাদা। একজনের বাসা থেকে একটা কবুতর আমি যখন আনি, 10টা কবুতর দেখে একটা কবুতর কিনি, অবশ্যই কবুতরটা ভালো থাকবে, অবশ্যই কবুতরটা ভালো হবে, এটা স্বাভাবিক। নাহলে তো ভাই ওই লোক যার কাছে যার কাছ থেকে আনবো ওই লোক তো আর পাগল না যে কবুতরটা আমারে হাটের দামে বিক্রি করবে, এটা স্বাভাবিক। এটা আমার বেলাও যা আপনার বেলাও তা, ব্যাপারটা হচ্ছে এরকম। এই মুহূর্তে দুইটা মাদি কবুতর দেখাবো, দুইটাই বোন আছে না, এক জুয়েলের দুইটাই বোন হয়, ভাই হয় এরকম। এই দুইটাই বোন, একই জাতের কবুতর, একই জোড়ার কবুতর, একই বাবা মার সন্তান, ঠিক আছে? দেখাই কবুতরগুলা, তারপরে আপনারা জাস্ট দেখেন। যারা কবুতর উড়াইতে চান, পাল্লা করতে চান, তারা এই যে বাচ্চা দেখেন, এগুলা নিউ অ্যাডাল্ট কবুতর, ঠিক আছে? বাচ্চাই বললাম কেননা এগুলা কেবল দশক ঝাড়ছে। দাদা এমন করস কেন? আমরা 2-3 দশকের কবুতর যেগুলা ঘরে থাকে সেগুলোর বাচ্চাই আর কি বলে গণ্য করি। তার মানে এই বাচ্চা না যে বাচ্চা কাচ্চা করবো না, এরকম না। বাচ্চা বলতে আমি বুঝেছি অ্যাডাল্ট কবুতর এটা, ঠিক আছে? এটা মাদি বড় কোনটা ছোট কোনটা আমি জানি না, দুইটাই মাদি কবুতর। কবুতর উঠতেছে না আমাদেরগুলা, এই দেখেন কবুতর উঠতেছে কয়টা আমাদের। আজকে নরগুলো ছাড়ছিলাম, প্রচন্ড গরম ছিল আজকে, প্রচন্ড। আপনারা যারা বাংলাদেশ থেকে ভিডিও দেখতেছেন তারা অবশ্যই বুঝতে পারবেন যে আজকের টেম্পারেচারটা কি ছিল। আজকে ভয়ঙ্কর একটা টেম্পারেচার ছিল, যার কারণে আমি আর কি ভিডিও দেখেন ভিডিও করতে করতে অনেক কষ্ট হয়ে গেছিল, এই কারণে একটু দেরি করে ভিডিওটা করা। এখন অলমোস্ট 5টার মতো বাজে বিকাল। তবে লাইটটা দেখছেন, ব্রাইটনেসটা কি এখনো কত সুন্দর। এটা মাদি, সেকেন্ড মাদি এটা, হ্যাঁ এই এই দুইটা মাদি যদি কেউ একসাথে নিতে চান নিতে পারবেন। এই দুইটা কবুতরই আর কি একই জাতের কবুতর, ভালো ফ্লাইং করবে, আপনার উড়ার জন্য সব দিকেই পারফেক্ট কবুতর এটা। আমি সবসময় কবুতর অল্প কবুতর কালেকশন করতে পছন্দ করি, যদি কবুতরের কোয়ালিটি ভালো থাকে। হ্যাঁ, 10টা কেনার দরকার নেই, দুইটাই কিনবেন। সবাই এই কথাটা আর কি মানেটা বুঝেন, 10টা কালেকশন না করে দুইটা কালেকশন করবেন এই আর কি। এরা দুইজন বোন, ঠিক আছে, দেখতেই পারতেছেন সুপার কোয়ালিটির কবুতর দুইটাই। ছাড়া ছোট্টার জন্য যারা চাইছিলেন তাদের জন্য এই কবুতরগুলো। এখন যে কবুতরটা দেখাবো এটা একটা বেজি কবুতর মাদি। এটার বোনটারে সম্ভবত আপনার আমার এক সাবস্ক্রাইবার, সে আমার কাছ থেকে মাহবুব কাকার বেজি যখন আমি সেল করতেছিলাম তখন বেশ কটা বেজি কবুতর আমার কাছ থেকে নিয়েছিল। তো তার একটা মাদি প্রয়োজন ছিল, তো আমি শুধু জাস্ট এর বোনটারে দেখাইছিলাম, এটা দেখাইনি, ঠিক আছে, এটা দেখাইনি আমি। এ হচ্ছে আর কি বোনটা, এটা এখন আছে, যদি কেউ কালেক্ট করতে চান করতে পারেন। এটা হচ্ছে আপনার এরাও জোড়া বোন, একই প্যাটার্নের কবুতর, সেম প্যাটার্নের কবুতর। আমি দেখাবো, দাঁড়ান একটা মিনিট। একই প্যাটার্নের কবুতর, একই স্টাইলের কবুতর। এ হচ্ছে এক বোন, আরেক বোন আমি দেখাচ্ছি। এ হচ্ছে আরেক বোন, ঠিক আছে, এরা দুই বোন একই সাথে। ওই যে নর হয় একটা নর একটা মাদি হয়, আপনারা জানেন সবসময়। অনেক সময় দুইটাই নর হয়, দুইটাই মাদি হয়। তো এই যে এরা দুইজনই মাদি হয়েছে, দুই বোনেরা, ঠিক আছে। ডান পাশেরটা আপনারা যে কেউ কালেক্ট করতে পারবেন চাইলে, বাম পাশেরটা অলরেডি সেল হয়ে গেছে, ঠিক আছে। ফরিদপুরের এক ভাই আমার কাছ থেকে নিছে, আমি নামটা সঠিক জানি না তার, নাহলে বলে দিতাম। ধন্যবাদ। নেক্সট যে কবুতরগুলো আছে এখন হচ্ছে ভিডিওর এগুলো শেষ প্রান্তে আমরা সর্বশেষ অল্প কিছু কবুতর আছে, 6টা মনে হয় কবুতর, এগুলো দিয়ে ভিডিওটা এন্ড করবো ইনশাআল্লাহ। এখন সিলভার কবুতরের আবার পালা দেখাইতে দেখাইতে আসলে আমি ভাবছিলাম আমি একা দেখে সব দেখাইতে পারবো না, এখন আমার ভাই চলে আসছে দেখা দেখাইতেছি, এই এক এক করে দেখাইতেছি। এটা একটা নর, সিলভারের নর কবুতর, ঠিক আছে, এটা সিলভারের নর। আমি দেখাই দিই কবুতরটা। হ্যাঁ, পর্যাপ্ত সিনিয়র একটা কবুতর। এটা হচ্ছে নর। আমি মাদিটাও মিলাই দিচ্ছি আপনাদের, মাদিটাও দিচ্ছি। এই যে দেখেন মাদি, এই যে দেখেন মাদি। এ দাঁড়াও, এরকম করো না বাবা, বুঝছেন? সবসময় কবুতর যারা পেয়ার করবেন বা করেন, যারা সিনিয়র আছেন, যদি ভুল হয় অবশ্যই ক্ষমা দৃষ্টি নজরও দেখেন, কিন্তু আমি আমার ব্যক্তিগত মতটা শেয়ার করি। আপনার চোখের একটু ডিফারেন্ট আমি পেয়ারিং করতে পছন্দ করি সবসময়। নরের চোখ যদি একরকম থাকে লাল বা সাদা, আবার মাদির চোখ আরেক রকম সাদা বা লাল, কি এক্সট্রা। নরের চোখ সাদা, মাদির চোখ লাল, মাদির চোখ লাল অথবা নরের চোখ সাদা, এই স্টাইলে পেয়ারিং করে আমি সবসময় ভালো পাই আর কি, আমার কাছে মনে হয়। এই যে হচ্ছে পেয়ারিং, হ্যাঁ দেখতেই পারলেন।
নর তো পুরা নুরা পাগলা। কেমন লাগলো অবশ্যই জানাবেন কবুতর জোড়াটা, ঠিক আছে? অবশ্যই ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের ভিডিওটা এতক্ষণ দেখার জন্য। এটা খুব সুন্দর একটা রানিং পেয়ারিং হবে, আমি এখনো পেয়ার করি নাই, আপনারা করলে করতে পারেন। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন একবারে মাদি জোড়া নেওয়ার জন্য উঠা উঠা লাগছে। প্রাইভেট হয়তো বা কোনো ফর দিলে সুন্দর মতো বস্তি টস্তি করবো আর কি, এই আর কি। ধন্যবাদ। হঠাৎ করে আমার একটা কবুতরের একটু সমস্যা হয়েছে, সেটা হচ্ছে চোখে পানি চলে আসছে কবুতরটা হঠাৎ করে। তো এটা নর কবুতর, হ্যাঁ, মল্টিং এ আছে কবুতরটা, দেখেন। এটা আমি ট্রিটমেন্ট দিলে আল্লাহর রহমতে আশা করি দাঁড়াইতে সময় লাগবে না, দাঁড়ায় যাবে খুব শীঘ্রই। এটা নর। আসলে কি কবুতরগুলো এক জায়গা থেকে আরেক জায়গা পরিবর্তন হয়েছে তো, আর কবুতরের সংখ্যা আমার বাসা এখন অনেক বেশি, অধিক 150 প্লাস আমার কবুতর বাসা এখন। আমি কবুতর কমায় ফেলাইতে চাইতেছি যত তত বাইরে যেতেছে। ভাই বেড়াদারের কবুতর আমার বাসা অনেক আছে, অনেক এনারাই খাই গেছে ভাই, নিমুনে পরে বসে বসে খাইতেছেন, কি করার আছে, এই আর কি। এটা মাদিটা। হ্যাঁ, আপনারা যারাই কবুতর এই যে পেয়ারটা কালেক্ট করতে চাবেন করতে পারবেন। আমি একটা কথা বলে অনেকের মনে ইয়া থাকে, সংশয় থাকতে পারে যে নর কোনো আনফিট আছে না, দেখতেই পারতেছেন, ডাক দেখছেন, ভরপুর আছে কবুতর। হ্যাঁ, এটা পেয়ারিং। তো নরের চিকিৎসা আমি এখনই করবো ইনশাল্লাহ। যে কেউ কালেক্ট করতে পারবেন, আমার কাছ থেকে সুস্থ কবুতর নিতে পারবেন, সমস্যা নেই, চোখের প্রবলেম থাকবে না। হ্যাঁ, জাস্ট একটা ওষুধ, এটা আপনারা জানেন আলোচিত একটা ওষুধ আছে যেটা আমরা ইউজ করি। আমি সবসময় এই ওষুধ নিয়ে কথা বলছি অনেক চোখে পানির ব্যাপারে। জাস্ট এক ডোজ দিলে কাজ হয়ে যায়, এই আর কি। তো এই ছিল আরেক পেয়ারিং, দেখতে পারলেন। আমরা এখন নেক্সট ভিডিও একেবারে শেষ প্রান্তে, সর্বশেষ এক পেয়ার কবুতরই আছে এই ভিডিওতে। আমরা এই কবুতরটা দিয়েই ভিডিওটা এন্ড করবো। আমি ভাবছিলাম হয়তো ভিডিওতে সব কবুতর দেওয়া সম্ভব না, তারপরও দেখাই দিলাম যতটুকু পারলাম, এই আর কি। এই পেয়ারটা দিয়ে আমরা ভিডিওটা এন্ড করব। এই নরের আর কি পোজের ছবি আছে আমার কাছে, স্টাইলিস্ট ভিডিও আছে, আপনারা চাইলে দেখতে পারেন আমার কাছে যদি কেউ চান। নটটা খুবই একটা আর কি জাবারদাস্ত কোয়ালিটির কবুতর, দেখেন ওর চোখের সাইনটা দেখেন, দেখছেন কতটা ভয়ঙ্কর। মাহবুব কাকা থাকলে এই কবুতরের নাম দিয়ে দিত মেজাজ খারাপ, ওর চেহারা তাকানোর স্টাইলটা অন্যরকম, ঠিক আছে। তো যাক, এই নামকরণ তো এক জায়গায় হয়ে গেছে, এখন আর এটা তো আর বললে রইব না। তো এটা নর, এটা নর কবুতর। এর সাথে মাটিও দেখেন। ভাই একটা কথা আমি বলি, আপনারা যারা কবুতর আমার দেখেন, আমি আবারও বলতেছি, যারা কবুতর ভিডিও দেখেন সবসময়, আমি খালি কালেকশন খালি সৌন্দর্যের কারণে করি না, কিন্তু কবুতর রেজাল্ট দিবে, এইসব কবুতর রেজাল্ট দেওয়ার কবুতরই, ঠিক আছে। যারা আগে পরে কবুতর নিছেন তারা বলতে পারবেন আমি কোন কোন কোয়ালিটির কবুতর আপনাদের দিছি। হ্যাঁ, এই আর কি। এ হচ্ছে মাদি, নর তো আপনারা দেখলেনই।
দেখেন পেয়ারিংটা দেখেন, এই নর মনে করেন সেই লেভেলের পাগলা নর, খুবই পাগলা একটা কবুতর জোড়াটা। আমরা এর আগে একটা জাস্ট এমনি শোয়ের জন্য একটা ভিডিও করছিলাম, এখন কেমন করবে আমি জানি না। কারো যদি ব্যক্তিগত ভিডিও লাগে আমি দিতে পারবো, সমস্যা নেই পেয়ারের। হ্যাঁ, লাগলে আমাদের জানান, যদি আপনারা ভিডিও আলাদাভাবে দেখতে চান। হ্যাঁ, এর সুন্দর মতো ভিডিও করা আছে। এ হচ্ছে আমাদের মাঠ মোহন ভাইয়ের গিফট করা কবুতর। এই কবুতরটা বেজি কবুতর কেউ বলবো, অথচ এইটাই হলো রিয়েল বেজি কবুতর। আপনাদের মনে হইতে পারে এটা একটা জিরা গলা কবুতর, আসলে না। এর জাত জেনারেশনের জগৎ আর কি, এর বংশ বিস্তার সব অন্য অন্য কালারের, এ আসছে অন্য স্টাইলের, এর কোয়ালিটি আর একরকম। এবছর যদি আমি কবুতর উড়াইতে পারি, টুর্নামেন্টে যদি দিতে পারি, কেননা আমার এই জায়গায় ছাদ করার আর কি কথা, দোয়া করবেন সবাই, ছাদটা হয়ে গেলে কবুতর পালতে সুবিধা হইব অনেক। হ্যাঁ, তো এই যে সব কবুতরগুলো আমি রোডে দিব ইনশাআল্লাহ। আমার সোহেল ভাই বলছে, আপনারা সোহেল ভাই চিনেনি, মামুন ভাইয়ের বাচ্চা সোহেল ভাই। সোহেল ভাই বলছে যে কবুতর পাল্লায় যদি দেই আর যদি পড়া যায়, ঠিক আছে, আসলে বলা যায় না, পাল্লায় ভালো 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 থেকে ভালো কবুতর পড়ে যায়, যদি পড়া যায় কবুতর আমার আরো এক পেয়ার কবুতর দিবে গিফট, ঠিক আছে। এটার সাথে একটা মাদিও দিছিল বাচ্চা, ছোটবেলা আনফিটে মারা গেছে বাচ্চাটা, কাপনি হয়ে গেছিল। তো এই আর কি, আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। যদি এই ভিডিওর মধ্যে যেসব কবুতরগুলো আপনাদের ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে আমার একটু দেখাবেন। আপনারা অনেকে বলেন যে ভাই কবুতর, ওই কবুতরটা কত বা এই কবুতরটা কত, এইভাবে বোঝানো সম্ভব না। স্ক্রিনশট ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে আমার, আমার সাথে যোগাযোগ করতে আপনারা ওইখানে নক দিবেন আমাকে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।